দুই হাজার চব্বিশ সালের শেষ দুপুর। যদিও থার্টি ফার্স্ট নাইট নিয়ে আমার কোনো প্ল্যানই ছিল না, কিন্তু সেদিন কেন যেন দুপুরবেলাটা কিছুই রান্না করতে ইচ্ছে করছিল না। তাই ভাবলাম বছরের শেষ দিনের লাঞ্চটা বাইরে কোনো রেস্টুরেন্টে করি, আর হিদায়াকেও সাথে নিয়ে যাব। তাই আমারও এমন কোনো রেস্টুরেন্টে যেতে হবে যেখানে গেম জোন আছে। আর খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম the লনস্টার স্টেক হাউস। বাসার কাছে আছে, আর সাথে গেম জোন তো আছে। তাছাড়া আমার ডিফারেন্ট কিছু ট্রাই করতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম the লনস্টার স্টেক হাউসেই যাই, ওনাদের স্টেকটাও ট্রাই করা হবে। এর আগে আমার the লনস্টার স্টেক হাউসের স্টেকটা ট্রাই করা হয়নি। অনেক অনেক রিলস আর ভিডিওতে, ব্লগে আমি ওনাদের রেস্টুরেন্টের রিভিউ দেখেছি, তাই ভাবলাম যাই স্টেক হাউসের স্টেকটাই ট্রাই করি। লনস্টার স্টেক হাউসের ইন্টেরিয়রটা কিন্তু বেশ সুন্দর, আর বসার জন্য যথেষ্ট স্পেস রয়েছে। সুন্দর সুন্দর ছবি তোলার জন্য পারফেক্ট কিছু কর্নার রয়েছে, যেখানে চাইলে সুন্দর সুন্দর রিলস, ভিডিও এবং ছবি তোলা যাবে। আর সেখানে গিয়ে আমার বুড়িটা তো মহা খুশি, কারণ সে তার পছন্দের প্লেসটা পেয়েছে, গেম জোন। রেস্টুরেন্টে গেলে আমার বাচ্চারা প্রথমে যে জিনিসটা খুঁজে সেটা হচ্ছে কোনো গেম জোন আছে কিনা। হিদায়া তো হিদায়া, সাফওয়ানও কখনো রেস্টুরেন্টে গেলে যদি গিয়ে দেখে সেখানে কোনো গেম জোন কিংবা প্লে জোন নাই, সে সেখানে বসতে চায় না। সেখানে যাওয়ার পরে আমাদেরকে ফার্স্টে একটা welcome drink serve করা হয়। এরপরে ওনাদের মেনু থেকে আমরা খাবার অর্ডার করি।
তো প্রথমে ভাবলাম ওনাদের এখান থেকে আমরা একটা অ্যাপিটাইজার অর্ডার করি। রেস্টুরেন্টে গিয়ে আমার সি ফুড খেতে খুবই ভালো লাগে, আর সেখানে অ্যাপিটাইজারে পেয়ে গিয়েছিলাম ওনাদের ডরি ফিশ ফিঙ্গারটা। আর ডরি ফিশ ফিঙ্গারের প্রাইসটা ছিল সেভেন ফিফটি টাকা। সাথে কিছু ফ্রেঞ্চ ফ্রাইও দেওয়া হয়েছিল সাইডস হিসেবে। যদিও এটা ফিশ ফিঙ্গার, কিন্তু এটা সাইজটা যথেষ্ট বড় ছিল, আর গরম গরম টেস্ট করতে পেরে এটা খুবই ভালো লেগেছে। আমি বরাবরই বলি সি ফুড আমার খুবই ভালো লাগে। আর স্টেক হাউসের ডরি ফিশটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। টার্টার সসের সাথে খেতে ওনাদের টার্টার সসটা কিন্তু খুবই মজা।
আর আমার মেয়ে তো প্লে জোন পেয়ে খাবারের কথা একদমই ভুলে গিয়েছিল, তাও ডেকে নিয়ে একটু করে এনে তাকে সেই ফ্রেঞ্চ ফ্রাইটাই খাওয়াতে পেরেছিলাম। এরপরে মেন কোর্সের জন্য আমরা অর্ডার করেছিলাম ওনাদের চিকেন আইটেম থেকে the rustic ফেসটা। যেহেতু ঐশীকে নিয়ে গিয়েছিলাম, ও স্টেক খাবে না, তাই এই প্লেটারটা ওর জন্যই অর্ডার করা। তবে আমি ওর থেকে একটু টেস্ট করে দেখেছি। আর আমার জন্য অর্ডার করেছিলাম the stake house classic, যেটার প্রাইস ছিল চোদ্দোশো আশি টাকা। এটা দেখতেই এত ডিলিশিয়াস লাগছিল। আর লনস্টারের একটা বিষয় যেটা আমার ভালো লেগেছে, ওনাদেরকে ফুড অর্ডার করার পরে কিন্তু অনেকক্ষণ ওয়েট করতে হয় না, খুব অল্প সময়ের মধ্যে ওনারা খাবারটা সার্ভ করে দেয়। আমি প্রথমে ওনাদের স্টেকটা ট্রাই করে দেখছিলাম, স্টেকটা কিন্তু খুবই সফট ছিল। আর স্টেক হাউসের রাইসটার কথা কি বলবো, ওনাদের রাইস, প্রত্যেকটা রাইস কিন্তু খুবই ফ্লেভারফুল লেগেছে। আমরা যে দুটো প্লেটার অর্ডার করেছিলাম, দুটো প্লেটারের রাইসই আমার খুবই ভালো লেগেছে। এই রাইসটা না কোনো কিছু ছাড়া এমনি এমনি খাওয়া যাবে। আর সাথে সাইডস হিসেবে দুটো কালামারি ফ্রাই দেওয়া ছিল। এটা পেয়ে তো আমি খুবই খুশি, কারণ কালামারি আমার খুবই পছন্দ।
এরপরে ঐশীর জন্য যে প্লেটারটা নেওয়া হয়েছিল সেটা থেকে একটু ট্রাই করে দেখছিলাম,
কিন্তু একটু ট্রাই করতে গিয়ে যা হলো আর কি, একটা প্রন খেতে গিয়ে আমি নিজের অজান্তে দুইটা প্রন খেয়ে ফেলেছি। সরি ঐশী।
আর এরপরে সবগুলো চিকেন থেকে একটু একটু করে ট্রাই করে দেখছিলাম।
এই প্লেটারটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি মাস্ট রিকমেন্ড করব, লনস্টার স্টেক হাউসে কেউ যদি যান চিকেনের এই প্লেটারটা অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আর এটার রাইসটাও খুবই মজা ছিল, খুবই খুবই মজা ছিল। রাইসটা আমার কাছে স্পেশালি সবচেয়ে বেশি ভালো লেগেছে। চিকেনটা অনেক বেশি সফট ছিল, রাইসের সাথে মিক্স করে খেতে বেশ লেগেছে।
আর সবশেষে একটু করে ডেজার্ট না খেলে কি হয়, খাবার তো অসম্পূর্ণই থেকে যায়, তাই না?
আর তাছাড়া the লনস্টার স্টেক হাউসের শেফ স্পেশালে লাভা কেকটার কথা এত এত শুনেছি আর এত এত রিলসে দেখেছি, এটা ট্রাই না করে থাকতেই পারছিলাম না। সত্যি বলতেই লাভা কেকটা এত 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 মজা ছিল, আমি আরেকবার এই লাভা কেকটা ট্রাই করতে হলেও লনস্টার স্টেক হাউসে যাব। আমার হিদায়ার এই লাভা কেকটা এত এত পছন্দ হয়েছে, ও নিজে নিজে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছিল। সত্যি বলতে কেকটা অনেক অনেক মজা ছিল। সাথে একটা ম্যাকরন দেওয়া ছিল আর দুটো আইসক্রিম দেওয়া ছিল। আইসক্রিমের সাথে মিক্স করে খেতেও কিন্তু এই লাভা কেকটা বেশ লেগেছে। খুবই মজার একটা ডেজার্ট, ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। তো সবাইকে লেট হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থাকবেন, নতুন বছর সবার ভালো কাটুক, আনন্দে কাটুক। সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।